এটা রয়েছে আপনার?
चलो एक ही बार में भर के भी लेकर बाद में चलेंगे। हाँ, वो बाद में। ठीक।
নমস্কার, news wave india আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন উপস্থিত রয়েছি NDRF ভাইদের স্পিড বোর্ডে এবং সেই স্পিড বোর্ডে কিন্তু আমরা এখন যেটা স্পিড বোর্ড থেকে যেই ছবিটা দেখাচ্ছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু সাগর তটে কিন্তু মকর সংক্রান্তি স্নান চলছে। আপনারা সেই ছবি আপনাদের একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখুন।
আমার কিছু হবে না, আমার ওখানে ফেলে দিবো, আমি চলে আসবো পারে।
আমি একটা পিটিসি দেবো, হ্যাঁ সুদীপ তুমি একটু ধরো,
এইখান থেকে ছবিটা করতে হবে।
করো ছবি করো।
ওই যে ওইখানে যে সব অনেক লোক স্নান করছে না, একটু কাছাকাছি গেলে আমি ওই স্নানের ছবিটা পরে যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
नहीं तो हाँ, यहाँ इधर ही सब कोई नहा नहीं रहा है, सब तो पानी का ऊपर ही है।
আমার পিছনে প্রচুর লাখো লোকের সমাগম হয়েছে এবং সেখানে কিন্তু প্রচুর মানুষ স্নান করছেন, যেটা আমরা NDRF এর স্পিড বোট থেকে আমরা সেই ছবিটা দেখাচ্ছি, সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে নিউজ ওয়েভ ইন্ডিয়ার ক্যামেরায়। এবং আপনাদের একবার ভালো করে সেই NDRF এর স্পিড বোট থেকে যে ছবিটা আমরা তুলছি সেই ছবিটা কিন্তু আপনাদের একবার দেখানোর চেষ্টা করছি।
তুমি আই করো না, তবে আমারটা।
আপনারা দেখুন, কোস্ট লাইন জুড়ে কিন্তু প্রচুর মানুষ এখানে কিন্তু সাগর তটে তারা কিন্তু স্নান পর্ব সারছেন মকর সংক্রান্তির। এবং NDRF ভাইরা কিন্তু সদা সতর্ক রয়েছেন, সজাগ রয়েছেন, তাদেরকে সতর্ক করছেন জোয়ারের জলে যেন তারা না নামেন, তারা যেন বেশি দূর না এগোন। একটা সীমারেখা তৈরি করে দেওয়া হয়েছে, সেই সীমারেখার বাইরে যেন তারা না স্নান করেন, সেই জন্য কিন্তু তারা মাইকিং করছেন, ক্যাম্পেইন চালাচ্ছেন এবং তার সঙ্গে নজরদারি চলছে স্পিডবোটে। আমরা সেই স্পিডবোট থেকেই আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি নিউজ ওয়েভ ইন্ডিয়ায়।
মকর সংক্রান্তির স্নান চলছে, দেখতে পাচ্ছেন ঘাটে। আমরা এখন 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর ঘাটের সামনেই রয়েছি। সেখানেই NDRF ভাইরা টহল দিচ্ছেন, পেট্রোলিং করছেন এবং সেই স্পিড বোট থেকেই কিন্তু আমরা আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি। Gangasagar থেকে Sudipta Chakraborty report, news wave India.